প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের ১৬ পাতার যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। দেখো, প্রথম যে অঙ্কটা আছে, মিনা এবং রিনার একত্রে ৭৫৩২ টাকা আছে। রিনার চেয়ে মিনার ৫৬০ টাকা বেশি আছে। মিনা এবং রিনার প্রত্যেকের কত টাকা আছে? তোমরা যদি অঙ্কটা ভালোভাবে পড়ে বুঝতে পারো তাহলে অঙ্কটা কিন্তু অনেক সহজ হবে। আগে দেখো ভালো করে পড়ে বুঝতে পারো কিনা। দেখো, মিনা এবং রিনার একত্রে আছে কত? ৭৫৩২ টাকা। এই ৭৫৩২ টাকা কয়জনের টাকা? এর মধ্যে দুইজনের টাকা আছে। এখন দেখো, রিনার চেয়েও মিনার ৫৬০ টাকা বেশি আছে। কার থেকে? রিনার থেকে মিনার কিন্তু ৫৬০ টাকা বেশি আছে, তার মানে রিনার কি কম আছে। তাহলে মিনার বেশি আর রিনার কি কম। এবার বলছে মিনা এবং রিনার প্রত্যেকের কত টাকা আছে। এই অঙ্কটা তোমাকে করতে হলে প্রথমে খুঁজতে হবে যে কার টাকা কম আছে। কার টাকা কম আছে আমরা বললাম একটু আগে, রিনার টাকা কম আছে। হ্যাঁ, যেহেতু মিনার তো বেশি আছে তার মানে রিনার কি কম আছে। অঙ্কটা শুরু করব কিভাবে? যার টাকা কম আছে তার নাম দিয়ে শুরু করব। তাহলে কার টাকা? রিনার টাকা কম আছে, তাই লিখবো রিনার আছে, রিনার আছে। কি করব, এই যে এখানে যে টাকা আছে ৭৫৩২ টাকা, এখানে লিখবো ৭৫৩২। এবার যে টাকাটা বেশি আছে, মিনার যে টাকাটা বেশি আছে, যে ৫৬০ টাকা বেশি, এটা বিয়োগ করে দেব। ৫৬০টা কি করব? বিয়োগ করে দেব। এখন কয়জন আছে এখানে বলো তো? দুইজন না? রিনা এবং মিনা কয়জন? দুইজন। সেই জন্য এই টাকাকে আবার 2 দিয়ে ভাগ করে দেব, যেহেতু দুইজন তাই 2 দিয়ে ভাগ দিতে হবে। এবার বিয়োগ করে ফেলি। দেখো 0 আর 2 যদি আমরা বিয়োগ করি, 0 থেকে 2 বিয়োগ করলে কত হবে? 2 হবে। এবার এখানে 6, এখানে 3, তাহলে কত হবে? 6 আর এখানে 3কে কত ধরবো? 13 ধরবো। তাহলে 13 থেকে 6 বিয়োগ করলে কত হবে? 7 হবে। 13 থেকে 6 বিয়োগ করলে কত হবে? 7 হবে। হাতে কত থাকে? 1 থাকছে, সেই 1 এই 5-এর সাথে যোগ করলে কত হবে? 6। আর এখানে 5কে আমরা কত ধরবো? 15 ধরবো। তাহলে 15 থেকে 6 বিয়োগ করলে হবে হচ্ছে 9। এবার ফের হাতে 1 থাকছে, সেই 1-এ কিন্তু এখানে দিতে হবে। তাহলে 7 থেকে 1 বিয়োগ করলে হবে কত? 6। তাহলে কত হলো? 6972। একে আবার ভাগ করবো কত দিয়ে? এই যেখানে ভাগ দিয়ে 2 আছে না, এই 2 দিয়ে দিলাম। এবার 2 দিয়ে ভাগ করতে হবে। তা 2 দিয়ে ভাগ করলে কত হয়? চলো আমরা একটু দেখি তো কত হয়। প্রথমে কয় দিয়ে দেবো? 3 দিয়ে। তাহলে 3 দুখানি 6, এবার 9 নামিয়ে দিলাম, এবার 4 দুখানি 8, বিয়োগ করলে হচ্ছে 1, এবার 7 নামিয়ে দিলাম, এবার 8 দুখানি 16, ফের বিয়োগ করলে 1, আর এই 2 নামালাম, কত হলো 6 দুখানে 12। তাহলে এখন দেখো আমরা 2 দিয়ে যদি 6972কে ভাগ করি তাহলে পাচ্ছে হচ্ছে 3486। তাহলে রিনার আছে কত? 3486 টাকা। রিনার যদি 3486 টাকা হয় তাহলে মিনার কত হবে? রিনার চেয়েও মিনার কিন্তু 560 টাকা বেশি আছে। হ্যাঁ, রিনার এখন এত হলে এর থেকে কি মিনার আরও 560 টাকা বেশি আছে। সেই ক্ষেত্রে আমরা লিখব মিনার আছে, মিনার আছে দিয়ে এই যেখানে আছে 3486 না, এর সাথে এই 560 টাকা যোগ হয়ে যাবে, 560। আচ্ছা, এবার যোগ করে ফেলি, 0 আর 6 যোগ করলে আছে 6, 6 আর 8 যোগ করলে 14, 4, হাতে থাকবে 1, সে 1 আর 5 যোগ করলে 6, 6 আর 4 কত হচ্ছে 10, হাতে থাকবে 1, সে 1, এই 3-এর সাথে যোগ করলে হবে কত 4, তার মানে কত হলো 4046 টাকা। তাহলে মিনার আছে কত 4046 টাকা। তাই আমরা উত্তর লিখবো হচ্ছে রিনার আছে, রিনার আছে 3486 টাকা আর মিনার আছে, মিনার আছে 4046 টাকা। আচ্ছা, এবার 2 নম্বর দেখো, পিতা ও কন্যার বয়সের সমষ্টি 80 বছর। পিতার বয়স কন্যার বয়সের 4 গুণ, তাদের প্রত্যেকের বয়স কত? এই অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় কিন্তু বারবার এই অঙ্কটা আসে। তাই প্রথমে 2 নম্বরে কি লেখা আছে যে পিতা ও কন্যার বয়সের সমষ্টি 80 বছর। এখানে যে 80 বছর আছে, কার কার বয়স? পিতা এবং কন্যার বয়স একসাথে হচ্ছে 80 বছর। এবার পিতার বয়স কন্যার বয়সের কয় গুণ? 4 গুণ। মানে কন্যার বয়স যা হবে পিতার বয়স হবে তার 4 গুণ। তাহলে পিতা ও কন্যার বয়স কত হবে দেখি। প্রথমেই লিখব, দেখো যেহেতু এখানে বলেছে যে পিতার বয়স কন্যার বয়সের 4 গুণ, পিতার বয়স নাই দেওয়া আছে, তাহলে কন্যার বয়স কিভাবে দেওয়া আছে যে কন্যার বয়স কত? তাই কন্যার বয়স দেওয়া না থাকায় আমরা এখানে লিখব যে কন্যার বয়স, কন্যার বয়স একটা সমান চিহ্ন দিয়ে লিখবেন, সমান চিহ্ন দিয়ে লিখব কন্যার বয়সের 1 গুণ। কত গুণ? 1 গুণ। যখন দেয়া থাকবে না তখন 1 গুণ লিখব। এবার কি পিতার বয়স, দেখো দেওয়া আছে পিতার বয়স কন্যার বয়সের কয় গুণ? কন্যার বয়সের 4 গুণ। দেখো এখানে কিন্তু দেওয়া আছে। এবার আমরা এটা যোগ করে দেব। এবার লিখব পিতা ও কন্যার বয়সের সমষ্টি, সমান চিহ্ন দিয়ে লিখব কন্যার বয়সের। এখন সমষ্টি বলে কি করতে হয়? যোগ করতে হয়। তাহলে এই দুইটা যোগ করে ফেলি, তাহলে 1 আর 4 যোগ করলে কত হয়? 5 হয়। তাহলে লিখবো 5 গুণ। যখনই দেখবা পিতার বয়স কন্যার বয়সে 4 গুণ দেওয়া আছে, কিন্তু কন্যার বয়স তো দেওয়া নেই, তাই কন্যার বয়স আমরা কি লিখে নেবো? 1 গুণ লিখে নেব। আর তারপর পিতার বয়স তো দেওয়াই থাকছে, তাহলে দুইজনের বয়সের সমষ্টি কত? 1 আর 4 যোগ করলে কত হচ্ছে? 5 গুণ হচ্ছে। এবার দেখো এখানে পিতা ও কন্যার বয়সের সমষ্টি কত দেওয়া আছে? 80 বছর না? প্রথমে আমরা বের করব কন্যার বয়স। কিভাবে? দেখো লিখবো আছে কন্যার বয়স, এটা কিভাবে বের করব? এই যে এখানে দেখো দুজনের বয়সের সমষ্টি 80 বছর দেওয়া আছে, এখানে এই 80কে আমরা 5 দিয়ে ভাগ করব। কি করব? ভাগ করব। কেন ভাগ করব? এই যে এখানে গুণ বলেছে, তাই গুণ বললে এখানে আমরা কি করব? ভাগ করব। এখন ভাগ করলে কত হবে? 5 দিয়ে যদি 80কে ভাগ করা হয় তাহলে 5 16 80 হয়, 5 16 কত হয়? 80 হয়। বয়স কত? 16 বছর। তোমরা এটা খেয়াল করবে কিন্তু এখানে যে 5 গুণ আসছে না, এই 5 গুণ মানে এখানে 80কে 5 দিয়ে ভাগ করলে আমার কি কন্যার বয়স বের হয়ে যাবে। তাহলে কন্যার বয়স 16 বছর কিন্তু হয়ে গেল। এবার পিতার বয়স, পিতার বয়স কিভাবে বের করব? দেখো পিতার বয়স বের করার জন্য কিন্তু লেখাই ছিল পিতার বয়স কন্যার বয়সের 4 গুণ, তার মানে কন্যার বয়স যা হবে তার সাথে 4 গুণ হবে। হ্যাঁ, কন্যার বয়স কত? 16 আছে, তাহলে 16-র সাথে আমাদের কি হবে? 4 গুণ হবে। গুণ করলে উত্তরটা হয়ে যাবে। তাহলে দেখি গুণ করলে কত হয়? 4 16 কত হয়? 64। 4 16 64 বছর। দেখো উত্তর কিন্তু হয়ে গেল। তাহলে কন্যার বয়স হচ্ছে 16 বছর আর পিতার বয়স 64 বছর। তাহলে উত্তর লিখবো কিভাবে? লিখবো হচ্ছে কন্যার বয়স 16 বছর ও পিতার বয়স 64 বছর। আচ্ছা, এবার 3 নাম্বারটা দেখো, মলি ও রাজুর একত্রে ৮,৫৮০ টাকা আছে। রাজু অপেক্ষা মলির ৪৮০ টাকা কম আছে। তাহলে মলি এবং রাজুর প্রত্যেকের কত টাকা আছে? ভালো করে পড়ে নাও। দেখো মলি ও রাজুর একত্রে আছে ৮,৫৮০ টাকা। এই যে ৮,৫৮০ টাকা, এটা কয়জনের? মলি এবং রাজুর টাকা, দুজনের টাকা একসাথে। এবার এখানে দেখো রাজু অপেক্ষা মলির ৪৮০ টাকা কম আছে। তাহলে কার কম আছে, রাজুর না মলির? কম আছে কিন্তু মলির। হ্যাঁ, যেহেতু বলা আছে রাজু অপেক্ষা মলির ৪৮০ টাকা কম আছে, তার মানে মলির কিন্তু ৪৮০ টাকা কম আছে, আর রাজুর তাহলে কি ৪৮০ টাকা বেশি আছে। মলির কম থাকলে রাজুর কি বেশি না? তাহলে মলি এবং রাজুর প্রত্যেকের কত টাকা আছে? ঠিক ১ নম্বরের মতোই করতে হবে। ৩ নম্বর দিয়ে প্রথমে দেখব যে কার টাকা কম আছে, মলির টাকা কম আছে, তাই মলির নামটা আগে লিখব। তাই লিখব মলির আছে, মলির আছে, এই যে এখানে যে টাকা আছে না, এই টাকাটা আগে লিখব ৮,৫৮০। এবার এখান থেকে এই যে টাকাটা এই যে কম আছে না, সেই টাকাটা বিয়োগ করে দেব, ৪৮০ টাকা বিয়োগ করে দেব। এখন বিয়োগ করার পরে কি করব, ভাগ করব কয় দিয়ে? দেখো এখানে কয়জন আছে, মলি আর রাজু আছে না, তাহলে কয়জন, দুইজন না, তাই 2 দিব এখানে। এবার প্রথম কাজ হচ্ছে বিয়োগ করা। দেখো 0 আর 0 বিয়োগ করলে 0, 8 আর 8 বিয়োগ করলে আছে 0, 5 থেকে 4 বিয়োগ করলে 1, আর 8 হচ্ছে বসে গেল। এবার ভাগ হচ্ছে 2। এবার ৮,১০০কে 2 দিয়ে যদি ভাগ করা হয় তাহলে কত হবে? আচ্ছা, 2 দিয়ে দেখি ভাগ করি তো কত হয়? প্রথমে 4 দুখানি 8, এবার 1 নামালাম, একে কি ভাগ করা যাচ্ছে? তাই এখানে একটা 0 দিয়ে ভাগ করবে, তাই 2 0 0। এবার বিয়োগ করলে 1, এবার একটা 0 নামালাম, 5 দুখানি 10। এবার দেখো আরেকটা 0 আছে না, এই 0 নামালাম। এবার কি এই 0 ভাগ করতে হলে এখানে ফের 0 নিতে হবে, 2 0 0। ও ভাগ করা কিন্তু হয়ে গেল, হলে কত হলো দেখো 40 50, তার মানে ৪,০৫০ টাকা। তাহলে মলির আছে কত? ৪,০৫০ টাকা। তাহলে মলির যদি ৪,০৫০ টাকা হয় তাহলে রাজুর কত হবে? দেখো এখানে কিন্তু বলাই হয়েছিল যে রাজু অপেক্ষা মলির ৪৮০ টাকা কম আছে, তাহলে মলির কিন্তু ৪৮০ টাকা কম দিয়েই হয়েছে ৪,০৫০ টাকা। তার মানে রাজুর কি ৪৮০ টাকা বেশি না? হ্যাঁ, তাহলে রাজুর কিন্তু ৪৮০ টাকা বেশি। তাই লিখবো হচ্ছে রাজুর আছে এখন যে টাকাটা হলো না, এই টাকাটার সাথে ওই যেটা বিয়োগ করলাম ওটা যোগ করে দেবো, 480 টাকা যোগ করে দেব। তো যোগ করলে কত হয়? তো 0 0 0, 8 আর 5 যোগ করলে হবে 13, 3 হাতে থাকে 1, সে 1 এই 4-এর সাথে যোগ করলে 5, এখানে 0, তাহলে এখানে 5ই হবে আর এখানে 4 হবে, তাহলে 4530 টাকা। তাহলে মলির আছে 4050 টাকা, রাজুর আছে 4530 টাকা।